করবে। সো গাইস, তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা যারা ঘন্টার পর ঘন্টা Free Fire খেলো, Free Fire এ নেশাগ্রস্ত হয়ে গেছো, তাদের জন্য আজকের সময় তোমরা এই নেশাটাকে কাজে লাগাও, Free Fire খেলো আর এখান থেকে প্রতিদিন প্রায় 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করো। তো গাইস, তোমরা এখানে আমাদের হ্যান্ডবিলটা দেখতে পাচ্ছ। টুর্নামেন্ট আমাদের এখানে par day খেলানো হয়, মানে প্রতিদিন আমাদের এখানে টুর্নামেন্ট খেলানো হয়। অনলি স্লো কাস্টম, মানে একা একা তোমাকে খেলতে হবে। বারবন্ডা ম্যাপে খেলানো হয় 50 জন প্লেয়ারের সাথে। তোমাদের এখানে এন্ট্রি ফি লাগছে মাত্র 20 টাকা। পার কিলে তোমরা 10 টাকা করে পাবে, পার কিলে 10 টাকা করে, 5টা কিল করলে 50 টাকা পাবে। সরাসরি তোমাদের custom tournament live video দেখানো হবে ইউটিউবে। ইউটিউব চ্যানেল নেম হলো Taklu is back. সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমাদের এখানে custom tournament সরাসরি লাইভ তোমরা দেখতে পাবে। আর যারা যারা পেমেন্ট করবে ক্যাশেও করতে পারো, অনলাইনে করতে পারো। যারা অনলাইন পেমেন্ট করবে, এখানে আমাদের নিচে ফোনপে নাম্বার দেওয়া আছে, তোমরা এই ফোনপে নাম্বারে পেমেন্ট করতে পারো। আর পেমেন্ট করার আগে আমার সাথে কন্ট্যাক্ট করবে, তারপর অনলাইনে তোমরা পেমেন্ট।